হাই এভরিওয়ান, আমি তিথি। আমার একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পুঁইশাকের চচ্চড়ি রেসিপি। পুঁইশাকের চচ্চড়ি করার জন্য কিছু সবজি অ্যাড করেছি। এতে আমি কটা আলু নিয়েছি, ছোটো ছোটো পিস করে নিয়েছি।
আলুগুলো
আলুগুলো কাটার পর সেদ্ধ করে নেব ভালো করে। এরপর কয় পিস কুমড়ো অ্যাড করব, এগুলো ছোটো ছোটো পিস করে নিয়েছি। এরপর একটা টমেটো অ্যাড করব। তোমরা চাইলে বেশি টমেটো অ্যাড করতে পারো। কটা কাঁচা লঙ্কা দেবো, গুঁড়ো লঙ্কা দেবো না, কারণ গুঁড়ো লঙ্কাতে কাঁচা লঙ্কা অ্যাড করলে টেস্টটা বেশি হবে।
টেস্টটা কম হয়।
তোমরা চাইলে গুঁড়ো লঙ্কাও অ্যাড করতে পারো। তেল গরম হয়ে গেছে, বড়িগুলো ভেজে নিতে হবে। বড়ি ভাজা হয়ে আসলে পুঁই শাক, কেটে রাখা পুঁই শাক, কেটে রাখা কুমড়োগুলো অ্যাড করে ভেজে নিতে হবে। কুমড়ো পুঁই শাক ভাজা হয়ে আসলে এতে আমার আমি অ্যাড করব যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়।
হলুদ আর নুন,
এরপর টমেটো কুচি, কাঁচা লঙ্কা, এরপর নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব অ্যাড করে দিয়ে সবজিটা অ্যাড করে দিতে হবে। এরপর দেখো আমাদের
পুঁইশাকের চচ্চড়ি রেডি।